মামা সিঙ্গারা বিক্রি করতেছে আর ওদিকে চুলকাচুলকি করতেছে। এই দেখিয়াও কি আর সিঙ্গারা খাওয়া যায় কন আপুরা ভাইয়ারা? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি সবাইরে সিঙ্গারা বানাইনা দেখামু। বাচ্চারা কইতে আছে, মা কতদিন ধরে সিঙ্গারা বানাও না, সিঙ্গারা অনেক খাইতে ইচ্ছা করে। তো ভাবলাম যে বাসায় সিঙ্গারা বানাইয়া বাচ্চাদেরকে দেই ও নিজেও খাই। কারণ ওই দিন গিয়েছিলাম সিঙ্গারা খাইতে, বান্ধবীরা আর আমি মিল্লা যখন বসছি তখন দেখি কি মামা চুলকাচুলকি করতে আছে। এইয়া দেখা আমি তো আর সিঙ্গারা খাই নাই, কিন্তু ওরা ঠিকই সিঙ্গারা খাইছে। তো ভাবলাম আজকে বাসায় আমি সিঙ্গারা বানাইয়া দেই এবং বাচ্চারাও খাক আর আমিও খাই। তো এখানে আমি সিঙ্গারার জন্য পুর রেডি করতে হইবে। পুর রেডি করার জন্য আমি তিনটা চারটা কাঁচামরিচ কাটছি, দুইটা পেঁয়াজ কাটছি। এখন তেল দিয়া আমি পেঁয়াজ এবং মরিচগুলো ভাজা ভাজা করব। তারপরে ডাল আর আলু কুচাইয়ে রাখছি, সেইটা দিয়ে আমি পুর রেডি করব। তো দেখা যায় যে এখানে আমি একটু কালিয়া জিরা দিব এবং গোটা কয়টা জিরা দিব, যাতে ঘ্রাণটা খুব সুন্দর আসে এবং খেতেও ভালো লাগে। প্রায় প্রায় আমি সিঙ্গারা বানাই, দেখা যায় দুইটা একটা সিঙ্গারা ভাগে পাই, আর তা সবই পাশের বাসার যারা আছে তারা কম বেশি বুঝতে পারে যে যেহেতু ভিডিও বানাইতে আছে বিকেলের নাস্তা অবশ্যই বানাইবে। তো তারা টাইম মতো আইয়া হাজির হয়। এ নিয়ে আমার কোনো খারাপ লাগা নাই, কারণ তাদেরকে খাওয়াইতে পারলে আমারও ভালো লাগে। সবাই মিললে যখন একসাথে বইসা খাই খুব ভালোই লাগে। তো আজকে ভাবলাম অনেক করেই সিঙ্গারা বানামো, কারণ পাশের বাসার ভাবিরেও একটু দেওয়া লাগবে। সেও একদিন সিঙ্গারা বানাইছিল আর আমারে দিয়ে গেছিল, কিন্তু অতটাও ভালো লাগছিল না। তারপরও আমি তাকে বলছিলাম, ভাবি অসাধারণ হইছে, অনেক মজা হইছে, আজকেও আমার সিঙ্গারা তারে খাওয়াইতেই হইবে। এই জন্য আমি সিঙ্গারার পুরটা আগে রেডি করব, তারপর সিঙ্গারা বানাইব। তার ভিতরে আরও কথা বললে রাখি, আমার যে মেয়ে আছে, বাইরে ভাই কী কমু, আমার থেকেও বেশি পারে। আর ছোটো ছেলেটার কথা আর কী কমু, হে আরও এক লাইন বেশি বোঝে। তো দেখা যায় আমি একটা বানাইতে না বানাইতে আমারে আর বানাইতেই দিল না, কারণ বানাইতে বসলে তো একটা ভালো লাগা কাজ করে। যেহেতু রান্না নিয়ে কাজ করি, কম বেশি ওই রান্না করা যে ভালো লাগে সেটা কম বেশি সবাই জানে। তবে অনেকের ক্ষেত্রে আবার রান্না করাটা বেশি ভালো লাগে না। তো যাদের ভালো লাগে না তারা আমারে নিতে পারেন, কারণ রান্নার কাজটা আমারে দিতে পারেন। আমি সারাক্ষণও যদি বইসা থাকি আমার কোনো খারাপ লাগা কাজ করে না। তো এই ক্ষেত্রে এখন আমি কি করবো, মশলাটা আমার কষান্য প্রায় শেষ। এখন আমি আলু কুচাইন্যগুলো দিয়া দিয়া তারপরে লাইরিয়া সাইরিয়া ঘন্ট করবো। পাশাপাশি আমি এখানে মুসুরির ডালটাও দিব, কারণ যেহেতু এখন রাইত হইছে, রাইতে খাওয়ার মতো আর কিছুই নেই। এই পুরটা রেডি করে আমি সিঙ্গারাও বানামো, আবার একটু রেখে দিমু ভাত খাওয়ার জন্য। আপনারা যারা এরকম করবেন একটু পুরটা বেশি করেই রেডি করবেন, যাতে ভাতও খাওয়া যায়। আর ভাত খেতে এই পুরটা দিয়ে অনেক মজাদার, অনেক স্বাদ, কি আর বলবো। একদিন যদি বাসায় ট্রাই করেন তবে অবশ্যই বুঝতে পারবেন যে কেমন মজা। আমি একবারে মিথ্যা কথা বলতেছি না। আপনারা যারা বাসায় ট্রাই করবেন তারা খাইয়ে তারপরে আমার কথা কইবেন যে আসলেই আপু কী বলছিল। তো প্রিয় আপুরা, কত মানুষই দেখছি যে এখন একটা কথা বলে, একটু পরে আবার আর একটা কথা। একেবারেই পারি না এইভাবে কথা বলতে, কিন্তু কেন যে পারি না বুঝতে পারি না। আমিও চাই যে মাঝে মধ্যে একটু সাট্টু মিথ্যা কথা কইতে, কিন্তু কিভাবে কমু কন, অভ্যাস যে যেটা হইয়া গেছে, সত্যর বাইরে যাইতেই পারি না। একটা জিনিস ভালো দেখলে কারো কাছে শেয়ার করলে হ্যারও ভালো লাগে, আবার নিতে চাইলে হ্যারও নিতে মনে চায়। তাহলে এইটা আবার কেমন বেশি হইয়ে গেল না কন। তো পুরটা পুরোপুরি আমার কষানো হইয়ে গেছে, এখন একটু পানি দিমু, দিয়া ঢাকনা দিয়ে ঢাইকা ভালোভাবে আমি এটারে খুব সুন্দরভাবে সেদ্ধ করে একেবারে ঝোলটা শুকাইয়া মাখো মাখো করে নিমু। কারণ যেহেতু সিঙ্গারা বানামো, মাখো মাখো না হইলে আবার আর ভালো লাগবে না। আর এটা দেখতে দেখেন কেমন হইছে, অনেক ভালো হইছে। আমি আজকে তো এইটা দিয়া ভাতও খামো প্রায় 2-3 প্লেট, বাচ্চারাও খাইবে, কারণ এত সুন্দর একটা ঘ্রাণ বাইর হইতে আছে, কি আর বলবো। বইসা গেলাম সিঙ্গারা বানানোর জন্য। তো বেইলে বুইলা আমি রেডি করতেছি, ওদিকে বাচ্চারা রেডি, কখন তারা বানাইবে, আমার থেকেও নাকি তারা বেশি ভালো পারে। কি আর বলবো কন আপা, দুঃখের কথা, আসলেই আমার থেকে বেশি ভালো পারে। এজন্য আমার খুব গর্ব হয়, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে হাজার শুকুর যে আমার বাচ্চারা এতটাই ভালো পারে, কারণ ওর বাবাও এরকম আমার সব কাজে সাহায্য করত। বাবার দেখা দেখি তারাও এই কাজগুলা এত সুন্দরভাবে শিখছে, কি আর বলবো। তো প্রায় প্রায় মনে পড়লে খুব কষ্ট লাগে, বুক ফাইটটা কান্না আসে, কিন্তু কষ্টের কথা আর কারে কমো। বাচ্চারা ছোট দেখে কান্নাটাও তেমন একটা করে করতে পারি না। এখন আপনারা যারা আমার পরিচিত আছেন তারা খুব ভালো করেই জানেন যে আমি কতটাই ব্যস্ত থাকি। হাজার ব্যস্ততার মধ্যেও মুখে হাসি আর সমস্ত কিছু নিয়ে চলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন জানে যে বাচ্চারা কবে বড় হইবে আর কবেই বা আমার সুখের মুখ আমি দেখতে পারবো। তবে এখন কি আমি সুখে নাই?
অবশ্যই আমি সুখে আছি, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে হাজার শুকুর। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেটা চাইবেন সেইটাই হইবে, তিনিই উত্তম পরিকল্পনাকারী। সমস্ত কিছু ম্যানেজ করার পরও বাচ্চাদেরকে ইসলামিকভাবে সমস্ত কিছু শিখাইতে চাই। আর এর পাশাপাশি এই জন্য আমার অনেক কষ্ট করতে হইতেছে, মাদ্রাসায় নিয়ে দৌড়োদৌড়ি করতেছে, বাসায় পড়াইতে হইতেছে, আবার মাঝে মধ্যে তালিমে যাই, সেই হাদিসগুলোও পড়তে হইতেছে। মানে প্যারার উপরে প্যারা। তার ভিতরে যদি মেশিনের কাজ শিখানো লাগতে হয় মহিলাদের, তারা তো আইসা বইসা থাকে। মাঝে মধ্যে বলে, "আপা, আপনি কিভাবে এগুলা সামলান?" তো আমি সামলাই আল্লাহ রাব্বুল আলামিনের রহমত। তো প্রিয় আপুরা, যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, প্লিজ দয়া করে একটা ফলো দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।